আরজিকর কাণ্ডের পর হাসপাতালের অচল অবস্থা কাটাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আলোচনায় ডাকেন জুনিয়র ডাক্তারদের। সোমবার টানা পাঁচ ঘন্টার বৈঠকে জট কাটানোর চেষ্টা হয়। মুখ্যমন্ত্রী জানান, নিরানব্বই শতাংশ দাবি মেনে নেওয়া হয়েছে। এরপর দেখা যায় কথা মতো police commissioner Vineet Goyal, D C North Abhishek Gupta সহ একাধিক পুলিশ আধিকারিক ও স্বাস্থ্যকর্তাদের সরিয়ে দেওয়া হয়েছে। তবুও অবস্থানে অনড় থাকেন জুনিয়র ডাক্তাররা। দেখা যায় সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের প্রস্তাবকে উপেক্ষা করেই তারা সামাজিক দায়িত্ব পালনে খামতি বজায় রাখেন। প্রশ্ন ওঠে, এত কিছুর পরেও কেন জুনিয়র ডাক্তাররা কাজে ফিরছেন না? বাংলায় যেখানে পাঁচটির কাছে জেলা বানভাসী, সেখানে এই চিকিৎসকেরা কি করে হাত গুটিয়ে থাকতে পারেন? নির্যাতিতার বিচার মিলুক চান বন্যায় হারানো সব মানুষেরাও। কিন্তু মানবিকতা বিবেকের ডাকে স্টেথোস্কোপ নিয়ে ডাক্তারবাবুরা মেডিকেল ক্যাম্পে ছুটে আসবেন না, এ কেমন কথা? বাংলার মানুষের সেই প্রত্যাশার কথাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে ফুটে ওঠে।
মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ।
যেখানে কর্মবিরতির চক্রব্যূহে আটকে পড়া প্রাণ যাচ্ছে মানুষের, বাড়ছে রোগী হয়রানি, সেখানে কেন জীবন্ত ভগবানরা জীবন বাঁচানোর কাজ করছেন না? ইতিমধ্যে রাজ্যের দেওয়া তথ্য অনুসারে ত্রিশ জনের ওপর মানুষের মৃত্যু হয়েছে বিনা চিকিৎসায়। সাড়ে সাত লক্ষের ওপর রোগী পরিষেবা না পেয়ে বহির্বিভাগ থেকে ফিরে গিয়েছেন। সেখানে আর কবে অবস্থান বদল করবেন জুনিয়র ডাক্তাররা? এই অবস্থায় সিনিয়র ডাক্তাররা আন্দোলনকারী ডাক্তারদের কাজে ফেরার আবেদন করেছেন, পাশে থাকার বার্তা দিয়েছেন প্রবীণ চিকিৎসকেরাও। কিন্তু অভিজ্ঞতার আলোয় সমৃদ্ধ সিনিয়রদের পরামর্শ অনেকদিন হলো, এবার ডিউটিটা করুন তাদের জুনিয়ররা। সিনিয়রদের এই আবেদনের মাঝে দেখা যায় জুনিয়ররাও দ্বিধা বিভক্ত। তাদের একাংশ অবস্থান মঞ্চে বসে থাকার পক্ষে অনড় ছিলেন, কিন্তু বাকিরা পরিবার ও বন্ধুবান্ধবদের কথা শুনে কাজে ফেরার পক্ষে সায় দেন বলেও জানা গিয়েছে। এই অবস্থায় জুনিয়র ডাক্তাররা দ্বিধা দ্বন্দ্বে যখন ভুগতে থাকেন, তখন দেখা যায় সল্টলেকের স্বাস্থ্য দপ্তরের অদূরে চলা ধর্ণা মঞ্চ খুলে নিচ্ছেন ডেকোরেটার্সরা। প্রশ্ন ওঠে, তাহলে কি চাপে পড়েই এই ধর্ণা মঞ্চ খোলা হচ্ছে, নাকি অন্য কোনো সিদ্ধান্ত কাজ করছে? আন্দোলনকারীদের অনেকেই বলছেন পুলিশ প্রশাসনের কোনো চাপ নেই, গণতান্ত্রিক আন্দোলনে কোনো বাধা দেয়নি প্রশাসন। তবে যারা এই মঞ্চ বেঁধেছিলেন তারাই স্বেচ্ছায় এই কাজ করছেন। তাই কেউ কেউ নিউটাউনের বাসিন্দাদের কাছ থেকে সাহায্য নিয়ে মঞ্চ অটুট রাখার কাজ চালিয়ে যান। এই অবস্থায় রোগী ও রোগীর পরিজনেরা বলছেন, অবস্থান নিয়ে জুনিয়র ডাক্তারদের ধোঁয়াশা যেন কাটছেই না, এ যেন শেষ হইয়াও হইল না শেষ। Bureau report, Bangla Jago.